সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি লাইভ ভিডিও করতেছি যে আতিফা নার্সারির নিজস্ব আম বাগানে যে টবগুলো আমরা করে রাখছি, এটা মূলত হচ্ছে আপনার আট ইঞ্চি সাত ইঞ্চি গ্লাস টপের গাছ, দশ ইঞ্চি গ্লাস টপের গাছ। এইগুলো মূলত যে গাছগুলো আমরা প্রসেসিং করছি, যে টবে দিয়ে রাখছি, এগুলো হচ্ছে ছাদ বাগানের জন্য, বাড়ির আশেপাশে লাগানোর জন্য, খাটো জাতের, পুকুর পাড়ে লাগানোর জন্য। এই মূলত এই কোয়ালিটির গাছগুলো আমরা লাগাইছি এখানে। ঝোপালো গাছ, ডালপালা ঝোপালো এবং গ্রোথ মোটা। সম্মানিত দর্শক, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, আপনারা সরাসরি লাইভ ভিডিও করে আপনাদেরকে আমি দেখাইতেছি আপনাদের সুবিধার্থে আর যে আমাদের গাছের কোয়ালিটিগুলো কেমন। সম্মানিত দর্শক, এই যে একমাত্র আতিফা নার্সারির যে নিজস্ব বাগান, আম বাগান থেকে, নিজস্ব নার্সারি থেকে আপনাদেরকে সরাসরি ভিডিও করে দেখাইতেছি। যাদের এরকম দেশি এবং বিদেশি উন্নত জাতের যাদের গাছ প্রয়োজন, আম গাছ দেশি এবং বিদেশি, তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছে যে এরকম দেশি এবং বিদেশি উন্নত জাতের আম গাছ একমাত্র আতিফা নার্সারি থেকেই আপনারা ক্রয় করতে পারবেন এবং সীমিত রেটে, স্বল্প রেটে। দর্শক, আপনারা অনেক জায়গা থেকে, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়েছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, আপনারা আর প্রতারিত হবেন না। একমাত্র আতিফা নার্সারি থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন, সেক্ষেত্রে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি আপনারা গাছ ইনশাআল্লাহ আপনারা আমাদের এখান থেকে পাবেন। এখান থেকে আপনার দেশি এবং বিদেশি যে গাছগুলো আছে, দেখেন এই গাছটাকে অনেক ডালপালা আছে, ঝোপালো হবে এবং নিজস্ব আমাদের বাগানের এই গাছগুলো আপনারা মূলত একদম সীমিত রেটে প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং দেশের অভ্যন্তরে যেসব ভাই এবং বোনেরা শখের বিষয়ে গাছ লাগাতে চাচ্ছেন ছাদ বাগানের জন্য, বাড়ির আশেপাশে লাগানোর জন্য, উঠানে লাগানোর জন্য, পুকুর পাড়ের জন্য, তারা এই গাছগুলো মূলত আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি গাছ আছে, দেশি এবং বিদেশি, বিগ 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 সাইজের গাছ আছে, সেগুলো আপনাদেরকে মূলত আমরা দেখাবো সেগুলো এবং এক্সট্রা আলাদা আপনাদের জন্য আমি ভিডিও করব এবং লাইভ করব। সম্মানিত দর্শক, এই স্বল্প রেটে এই গাছগুলো একমাত্র আতিফা নার্সারি থেকেই আপনারা ক্রয় করতে পারবেন। একমাত্র বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত এই গাছগুলো সেল করে থাকি, ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। একদম আপনারা যে গাছগুলো আপনাদের আপনারা সরাসরি প্রয়োজনে ভিডিও কলে আমাদের গাছগুলো দেখতে পারবেন, ভিডিও কলে পছন্দ করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। একদম সীমিত রেটে আমরা এই গাছগুলো টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা সেল করে থাকি, ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। এবং আমাদের গাছ প্যাকিংয়ের জন্য স্পেশালিস্ট লোক আছে, যেগুলো স্পেশালিস্টভাবে প্যাকিং করে গাছের বিন্দুমাত্র, টবের বিন্দুমাত্র কোনো ক্ষতি হবে না।
দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, যাতে নতুন নতুন যে আমরা ভিডিওগুলো পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।